হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। রিভার স্টার ফিশ পয়েন্ট, দেশি ও সামুদ্রিক মাছ পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। ফিউশন স্কোয়ার মার্কেট, বাষট্টি নং A K M Shamsuzzoha road, Chashara, Narayanganj. চলুন কি কি মাছ পাওয়া যায় আমরা একটু দেখি। চিংড়ি কত করে কেজি?
চিংড়ি বারোশো করে।
বারোশো।
জি জি।
আর সামুদ্রিক বাইল্লা এটা?
এটা হলে তুলা বাইলা বলে অনেকে, এটা আপনার পাঁচশো সাড়ে চারশোর মধ্যে পাওয়া পাইতেছেন।
আচ্ছা, আর
এখানে আছে কোরাল মাছ, এটা যেহেতু তিন কেজি ওজনের, এটা আপনার আটশো নয়শোর মধ্যে আমরা দিচ্ছি আর কি কেজি।
কোরাল কত করে কেজি? আর
পাবদা আছে, পাবদা পাবদা আপনার চারশো টাকা রাখছি আমরা।
পাবদা কেজি কত? চারশো। আর বাইং,
বাই আছে আটশো করে।
আইর মাছ,
আইর হচ্ছে আপনার আটশো। এখানে আছে দেশি চাপিলা পাঁচশো করে।
চাপিলা কত? পাঁচশো করে।
এখানে আছে দেশি ঝোপের চিংড়ি, যেটা আমরা বলি দেশি ঝোপের চিংড়ি আটশো করে।
আটশো। আর সুরমা কত?
এখানে আছে সুরমা, সুরমা তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ।
দেশি নলা আছে একশো আশি টাকা। এখানে চিতল আছে, পাঙ্গাস একশো আশি টাকা দুইশো টাকা এরকম আমরা ছাড়ছি।
পাঙ্গাস আর চিতল
চিতল হচ্ছে আপনার পাঁচশো করে।
পাঁচশো করে।
এখানে আছে রেডি টু কুক, যার যেরকম প্রয়োজন ওই কোয়ান্টিটির মধ্যে আমরা শোল বিক্রি করতেছি।
যার যেরকম প্রয়োজন।
আরও আইটেম ছিল, আপাতত শেষ হয়ে গেছে।
এ হচ্ছে পরিবেশ, খুব অনেক সুন্দর পরিবেশ, পরিষ্কার।
কাটিংয়ের সুব্যবস্থা আছে
মাছ কাটার মাছ কাটারই। আর এই হাউজে মাছ বেশি হলে রেখে দেয়। আপনারা চলে আসবেন চাষাড়ায়, কালীবাজার, দিগুবাবু বাজার আর যেতে হবে না, এখান থেকে মাছ পেয়ে যাবেন।
এখানে আমাদের।
পাশাপাশি রোস্টার প্রাইম মুরগির দোকান, রিভার স্টার ফিশ পয়েন্ট, এ হচ্ছে ওনাদের মাছের পাশাপাশি মুরগি। একটু চলেন ভাই, রেটগুলো সে সে মূল্য তালিকাগুলো আমরা একটু দেখে নেই।
আমাদের মূল্য তালিকাটা দেখেন। এখানে আমার ব্রয়লার আছে দুইশো করে, কক তিনশো, লেয়ার হচ্ছে তিনশো বিশ, দেশি মুরগি সাতশো করে, দেশি হাঁস সাতশো পঞ্চাশ টাকা পার পিস।
সাতশো।
আর বেজিং যেটা আমরা বলি সেটা হচ্ছে চারশো টাকা কেজি হাঁস।
আচ্ছা, একটু দেখি।
এখানে আমাদের মুরগির ডিসপ্লেটা দেখেন আপনি, এখানে দেশি মুরগি আছে, রাতা মুরগি মোরগ দোনোটাই আছে। এখানে আছে লেয়ার, এখানে আছে কক, নিচে হচ্ছে ব্রয়লার।
আর নিচে হচ্ছে ব্রয়লার।
এখানে আছে কক, উপরও আছে।
হাঁস আপাতত নাই।
হাঁস আপাতত শেষ হয়ে গেছে, দেশিটা আছে, দুইটা আছে এই যে এখানে
বেলজিয়াম আছে, দেশি আছে, কোনোটাই আছে।
দুইটাই আছে, দেশি আছে।
এটা হচ্ছে বেলজিয়ামের সাদাটা, আর ওটা হচ্ছে দেশি।
হ্যাঁ, সাদাটা বেলজিয়াম, এটা দেশি। হাঁস ছিল আজকের মতো শেষ হয়ে গেছে।
বেলজিয়ামেরটা কেজি বিক্রি করতেছেন কত?
চারশো করে।
চারশো টাকা। আর আর দেশিটা পিস পার পিস সাতশো পঞ্চাশ।
জি, আর ওই দেশিটা বিক্রি করতেছে পার পিস সাতশো করে, সাতশো সাতশো পঞ্চাশ। আমাদের এখানে মাপটা সঠিক পাবেন, এটা নিশ্চয়তা, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। মাপটা আপনি দেখে নিতে পারবেন। এখানে ওই অনেক জায়গায় হয়তো মাপ নিয়ে একটু প্রবলেম থাকে,
আচ্ছা, ভিডিও ভিডিও দেখে যদি কেউ এসে দাবি করে কিছু কম তো রাখবেন।
সেটা তো অবশ্যই থাকবেই।
এই হচ্ছে লোকেশন, আমি একটু একটু লোকেশনটা দেখাই।
আমাদের এক্সিট পয়েন্ট দুইটা আছে,
এ হচ্ছে পাশাপাশি গরুর মাংসের দোকান। এ হচ্ছে লোকেশন, সে চাষাড়া ল্যাবএইড হসপিটালের এই রোডটা, এখান দিয়ে চলে আসবেন। এ হচ্ছে দোকান, এই গলি।
পাঁচশো একটা এক্সিট পয়েন্ট আছে,
পাশে কোনটা দিচ্ছেন?
এক্সিট পয়েন্ট দুইটা রাস্তা আছে আমাদের এখানে।
ও আচ্ছা
বাগের জান্নাতটা ঢুকলে আপনি এখান দিয়ে আসতে পারবেন।
আচ্ছা, বাগি জান্নাতের রাস্তা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ল্যাব, আমার পিছন হচ্ছে ল্যাবএইডের উত্তর চাষাড়া ল্যাবএইডের গল্লি, দুই দিক দিয়ে আসতে পারবেন আপনারা।
ল্যাবএইডের রোড, উত্তর চাষাড়া দুটো
তো কালীবাজার দিগুবা বাজার যেতে হলে অনেক সময় লাগে, যানজট। পাশাপাশি চলে আসবেন এখানে, আপনারা সব পেয়ে যাবেন। মাছ, মুরগি, ইভেন গরু, মহিষ,
আমরা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা অর্ডার নিয়ে থাকি, সেটা মাছ হোক, মুরগি হোক, গোস হোক, সবটাই আমাদের এখানে আছে।
পুরো প্যাকেজটাই নিয়ে নেন আপনারা।
জি জি জি।
ঠিক আছে, thank you ভাই।